আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি খামারে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে তিনটা সার কিনেছি। আপনারা হয়তোবা দামটা শুনে অনেকে অবাক হয়ে গেছেন যে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে আবার কি এমন সার পাওয়া যাবে। আসলে এখানে এমন একটা পরিবেশ পরিস্থিতির বর্তমান আমরা শিকার হয়ে গেছি, এখানে যদি আমরা খামারিরা একটু যদি আলাদাভাবে জিনিসগুলো চিন্তা ভাবনা না করি তাহলে কিন্তু আমরা কোনো খামারই লাভ করতে পারবো না। এবং এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি, যেখান থেকে আমি লাভ করতে পারি বা যে আমি প্ল্যানগুলো হাতে নেই, ইনশাআল্লাহ যদি আপনারা এগুলো আমার মতোই করে ফলো করেন আপনি কখনো লস করবেন না। কারণ এইটা আমি অনেক পর্যালোচনা করি, অনেক চিন্তা ভাবনা করে ডিসিশনগুলো নেই। তো বর্তমান যে আসলে গরুর বাজারের অবস্থা, এই অবস্থায় যদি আপনি ভাই গরু পালন করেন আর এক একটা গরু যদি আপনি ছয় সাত মাস যদি আপনি ডেইলি যদি তিন কেজি চার কেজি করে খাওয়ান, ওই গরু থেকে আপনি কখনো লাভ বের করতে পারবেন না। সেটা আমি ইউটিউবার হই বা অন্য যারা যতই আপনাকে ভুলভাল বোঝাক, কোনো কোনো কিছুতে আপনার কাজে আসবে না। শুধু আপনাদের ওই খাওয়াই যাইতে যাবে, আবার যখন গরু বিক্রি করতে যাবেন তখন দেখবেন যে একটা পুরাদমে একটা লস খাচ্ছেন। সুতরাং অনেক চিন্তা ভাবনা করে আপনাকে খামারটা পরিচালনা করতে হবে। আজকের যে আইডিয়াটা দিবে একেবারেই নতুন একটা আইডিয়া, এই আইডিয়া আপনাকে কেউ দিবে না। কারণ আমি কিন্তু কাউকে কপি করি না, আমি যা করি একেবারে প্র্যাকটিক্যালি করার চেষ্টা করি। আমি এতটুকু বলতে পারি, অনেকেই আমাকে কপি করে আপনাদেরকে ভিডিওগুলো উপস্থাপন করতে পারে, কিন্তু আমি যেটা করি একেবারে রিয়াল করি এবং সেটাই আমি সর্বপ্রথম করার চেষ্টা করি। তো এখানে দেখুন, এই যে গরু দুইটা দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা আমরা কিনেছি এই বাজারে সত্তর হাজার টাকা। তার মানে এক একটার দাম পড়ছে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা করে। তো এটা দেখুন, এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, এটাও কিন্তু ফ্রিজিয়ান ক্রস, ওর থেকে কিন্তু এর পার্সেন্টেজটা ভালো। এবং এই যে গরুগুলা, এগুলাতে খুব বেশি খাবে সেটাও কিন্তু না, এটা অল্প করে খাবে। ধরেন হাফ কেজি সকালে, হাফ কেজি বিকালে, এরকম করে মিনিমাম দুই মাস খাওয়াতে হবে। এরপরে হয়তো বা এক কেজি এক কেজি দুই কেজি করে ডেলি খাওয়াতে হবে। এই গরুগুলা পাঁচ মাস পর্যন্ত যদি খামারে রাখা যায়, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, এক একটা গরু আমরা সেভেন্টি প্লাস বিক্রি করব, সোয়াত্তর পঁচাত্তর আশির কাছাকাছি, এমনও হতে পারে আশিও হতে পারে, এরকম কিন্তু একটা দামে আমরা বিক্রি করতে পারবো। কেন এই কাজগুলো করতেছি এগুলো নিয়ে আমি আপনাদেরকে একটু পরে বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এটা এটা দেখুন, এটা হচ্ছে একটা দেশি ষাঁড় গরু, এটা একটা দেশি ষাঁড় গরু। এবং এটাকে দেখে আপনারা আর একটু অবাক হবেন, এর যদি আসলে আমি বয়সের কথা আপনাদেরকে বলি তাহলে হয়তোবা আর একটু চমকে যাবেন। সেটা হচ্ছে যে এটা আমরা কিনেছি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এটা আমরা কিনেছি। এবং এটা হচ্ছে দুই দাঁতের। এটা এই কারণেই কিনছি, সেটা হচ্ছে যে যদি সবকিছু ঠিকঠাক থাকে এটা আমরা মনে করেন যে শবে বরাতের পরে কিংবা ওই সময়টাতে কিন্তু আমরা এটা ফ্যাটেনিং করে ইনশাল্লাহ আমরা বিক্রি করে দিতে পারবো, কারণ এটা কিন্তু ওই সাইজের গরু। আর এগুলা ষাঁড় গরু ফ্যাটেনিং করার মতো সহজ, আমি মনে করি গাভীর থেকেও বরং বেশি সহজ হচ্ছে ষাঁড় গরু ফ্যাটেনিং করা। না কোনো কিছু ইনজেকশন পুশ করতে হয় না, খায় অল্প, কোনো ভেজাল নাই, মোট কথা সবকিছুতেই কিন্তু ষাঁড় গরু বেশি দ্রুত কাজগুলো করে নেওয়া যায়। তবে এখানে কিছু সিস্টেম আছে, গাভীতে কিন্তু আরো বিভিন্ন সেকশনে লাভ বের করা যায়, সেগুলো তো আমি আপনাদেরকে আলোচনা করবই। তো এখন কথা হচ্ছে যে আমি হঠাৎ করে এরকম ধরনের ডিসিশনগুলো কেন নিচ্ছি, এখানে তো অবশ্যই কারণ আছে। এই ধরনের ডিসিশনগুলো এই কারণেই নিচ্ছি, বর্তমান গরুর বাজার সত্যি কথা অর্থে যদি আপনি টেকনিক্যালি খামারটা করতে না পারেন তাহলে আপনি খামার পরিচালনা করতে পারবেন না। আজকে খামার করবেন, হয়তোবা আপনার চালান আছে, ক্যাশ আছে, এক বছর দুই বছর আড়াই বছর পর আপনি ধ্বংস হয়ে যাবেন। শেডের পর শেড, কতজন শেড তৈরি করছে, একটা পর্যায়ে শেড কিন্তু রেখে কিন্তু পালায় গেছে, কেউ আবার প্রবাসে চলে গেছে, কেউ আবার ঢাকায় গেছে গার্মেন্টসে, কেউ আবার আবার গেছে কন্ট্রাক্টারি করতে, কেউ গেছে কাজ করতে। এগুলা কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। এগুলা ভাই কিছুই না, আপনাকে প্র্যাকটিক্যালি জিনিসগুলো বুঝতে হবে। আমি চাইলে তো গরু কিনতে পারতাম, আলহামদুলিল্লাহ আমার কিন্তু ক্যাপাবিলিটি আছে, আমি চাইলে এরকম আরেকটা শেড দিয়ে গরু কিনতে পারবো, কেন করতেছি না এটা বুঝতে হবে আগে। আমি আসলে ধারাটাই বুঝতেছি না এখনো ক্লিয়ারলি ভাবে। এই গরুগুলো আমি কোরবানির জন্য গরু কিনতে চাইলাম, কিনলাম না, বা কিনবো হয়তো বা খুবই কম কিনবো, তবে এই ধরনের গরুগুলো এই জন্য কিনলাম, এগুলোতে আমার দেখা লাভ। আপনার টাকা আছে, আপনি এরকম ধরনের প্ল্যান করেন, সমস্যা কি? আমি রাকিব এটা প্ল্যান করতেছি, আপনি আরো এরকম ধরনের এর বাইরেও যদি আপনার কোনো প্ল্যান থাকে আপনি করতে পারেন, করেন। কিন্তু আপনাকে যে সার কিনে ফ্যাটেনিং করতে হবে, বিক্রি মোটা তাজা করেই বিক্রি করতে হবে, এটা ছাড়া যে আর কোনো বাংলাদেশে খামার নাই, এটা কিন্তু না। এরকম ধরনের গরু পালন করতে পারেন, এগুলো কিন্তু আউট অফ সিলেবাস, এগুলো সিলেবাসের বাইরে, এগুলো কেউ কল্পনাই করে না, কিন্তু আমি এই জিনিসগুলো কল্পনা করি, কারণ এগুলা থেকে আমার টাকা, আমার আমি ভাই গরিব লোক, আমি আমি গরিব খামারি, আমার দরকার টাকা ইনকাম। আমি এরকম ইয়া বড় বড় গরু মোটা করে তো আমার লাভ নাই, এরকম গরু মোটা করলাম ঠিক আছে, এত বড় বড় গরু আমি মোটা তাজা করলাম ঠিক আছে, খাওয়াইলাম আমি চার লাখ, সব মিলে আমার ক্যাশ আছে পাঁচ লাখ, বিক্রি করলাম সাড়ে পাঁচ লাখ, ওই নাম ফুটানোর দরকার আছে আমার? আমি এই গরু কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা, এই গরু থেকে আমি লাভ করবো তিরিশ হাজার টাকা। এই গরু কিনছি আমি পঁয়ত্রিশ হাজার, এই গরু থেকে লাভ করবো আমি পঁচিশ হাজার টাকা। এই গরু কিনছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা, এই গরু আমি বিক্রি করবো অনায়াসে বিক্রি করবো ধরেন চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা। কয় টাকা খাবে এটা? এটা কয় টাকা খাবে? এর স্বাস্থ্য দেখুন। এই গরু থেকে তারপর আমি লাভ করবো পনেরো হাজার টাকা। দরকার কি ভাই? এরকম ভাবে যদি আমার খামার হয় হোক না, পাশাপাশি আমার কি, আমি হাড্ডি গরু থেকে দুধ নিচ্ছি, ওগুলো আমি বিক্রি করতেছি, আমি আমার লোক খাটাচ্ছি দুইটা আমার খামারে, সুন্দর করে আমি পরিচালনা করতে পারতেছি। তার মানে আমরা যে আপনাদেরকে বলি যে দুধ উৎপাদন করেন, ভালো মানের বাছুর নেন, ভালো মানের গাভী নেন, ভালো মানের দুধ আছে, এটার দাম আড়াই লাখ, এটার দাম তিন লাখ, এগুলো অ্যাভয়েড করেন।
আমি গরুকে খাওয়াই মোটা তাজা করলাম, পঞ্চাশ দিনে এরকম ফ্যাটেনিং করলাম, সত্তর দিনে এরকম ফ্যাটেনিং করলাম, এগুলো অ্যাভয়েড করেন। যেটাতে আপনার প্রপার কাজে লাগবে সেটা আপনি করবেন। হ্যাঁ, আপনারা এই যে মেডিসিন বা মাল্টিভিটামিন সাপ্লিমেন্টটা বা খাবারটা, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনি যেখান থেকে আপনার ভালো লাগবে বা যে জায়গা থেকে আপনি নিজে সংগ্রহ করতে পারবেন সেটা করেন। তবে কারো আইডিয়াতে আকৃষ্ট হয়ে কখনো নিজে কিছু করবেন না, যেটা নিজের ভালো মনে হবে সেটাই করবেন। তো আমি আপনাদেরকে আসলে গরুগুলাই দেখানোর চেষ্টা করলাম। এইটা এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এই তিনটা আপাতত কেনা এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। আরো কয়েকটা কিনবো। মোট কথা এইদিকে সেকশনটাতে নানান ধরনের ভেরিয়েন্ট নিয়ে আসবো এইদিকের লাইনটাতে। আর ওইদিকে আমার ওই হাড্ডিসার গাভিয়ে থাকবে। আর ওইদিকে ওইদিকের যে গরুগুলো আছে এইদিকের গাভিগুলোকে হাড্ডিগুলোকে ওইদিকে নিয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ ওগুলো যথেষ্ট পরিবর্তন হয়েছে, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।